আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
প্রীতম পাল, তারপরে সাথে আছে সাদিক, ইয়াসমিন, রাজু। আশা করি সবাই ভালো আছো। ঈদ পরবর্তী আজকের প্রথম ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ঈদের ছুটি খুব ভালোভাবে আনন্দের সাথে কাটিয়েছো। আবারও নতুন উদ্যমে তোমাদেরকে সেকেন্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নিতে হবে। আজকে থেকে সেকেন্ড সেমিস্টারের প্রথম পার্ট শুরু হচ্ছে। তো আমি তোমাদেরকে একটা ভিডিও ক্লাস দিয়েছিলাম আজকে সকালে, গতকালকের ক্লাস করেছিলাম। যদি গতকাল স্কুল খুলতো আমি ওই ক্লাসটা গতকাল দিতাম, তো আজকে দিয়ে দিলাম। সেখানে অনুশীলনী 4.1 এর যেখানে সূচক সম্পর্কে আলোচনা আছে, এই সূচকের সূত্রাবলী নিয়ে আলোচনা করেছি ওই ক্লাসে। তোমরা সবাই এই ক্লাসটা দেখে নেবে, যেহেতু ওই ক্লাসটা দিয়েছে আমি আর নতুন করে রিপিট করবো না। আমি সরাসরি অনুশীলনীর অঙ্কে চলে যাব। তো সবাই পৃষ্ঠা নাম্বার 80 বের করো, বই বের করো সবাই, পৃষ্ঠা নাম্বার 80, একটি পৃষ্ঠা নাম্বার 80 বের করছো সবাই। অনুশীলনী হচ্ছে 4.1, অনুশীলনী 4.1 পাইছো? আচ্ছা, তো এইখানে আমরা আজকে শুরু করতেছি প্রথম অঙ্ক। আর সূত্রগুলো নিয়ে আগেই বললাম যে সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি আমি ক্লাসে, একটা ভিডিও ক্লাসের লিংক দিয়েছি, সেই ক্লাসে গিয়ে তোমরা সূত্রগুলো দেখতে পাবে। আজকে আমরা 1 নাম্বার থেকে অঙ্ক করা শুরু করতেছি। 1 নাম্বার কি বলা আছে? 7 to the power 3 into 7 to the power minus 3 divided by 3 into 3 to the power minus 4।
এই অধ্যায়ের নাম হচ্ছে সূচক এবং লগারিদম। তার মধ্যে 4.1 অনুশীলনী যেটা, সেটা পুরোপুরি সূচক নিয়ে এখানে কাজ। সূচক আসলে কি দেখো একটু খেয়াল করো সবাই, এই যে 7 to the power 3 লেখা আছে, এই যে 7 এর উপরে পাওয়ার যে দিলাম 3, এই 3টাকে বলা হয় 7 এর সূচক বা পাওয়ার বা ঘাত। তাহলে 7 এর উপরে যে 3 লেখা আছে এটাই হচ্ছে 7 এর সূচক। দ্বিতীয় 7 এর সূচক কত? স্বাধীন -3। তারপরে নিচে যে 3টা আছে, প্রথম যে 3টা আছে, এই 3 এর পাওয়ার কত? সূচক কত? 1। কিছু নাই, দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে 1 আছে, ঠিক আছে? এটা বুঝতে হবে যে এখানে 1 আছে। আর পরবর্তী দ্বিতীয় যে 3টা আছে এটার পাওয়ার -4। সূত্রগুলো নিয়ে আলোচনা হয়েছে, আমি সূত্র আলোচনা করব না, তবে এখানে একটু দেখাই দেব। এই যে এই দুইটা সাতের যে পাওয়ার, পৃথক পাওয়ার দেখতে পাচ্ছি, তো দুইটা সাত এরা গুণ অবস্থায় আছে, এই জন্য এদের সূচকগুলো যোগ হয়ে যাবে। সূচকগুলো কি হবে? যোগ হবে। তাহলে আমরা লিখতে পারবো 7 to the power 3 minus 3, যোগ হওয়ার কারণে মাইনাস পাওয়ারটা মাইনাসে থেকে গেল। তাহলে 7 to the power এই 3 আর এই -3 এসে যোগ হয়ে গেল। একইভাবে নিচে যেটা আছে এখানেও যোগ হবে। প্রথম 3 পাওয়ার আছে -1, এর সাথে এসে যোগ হবে হচ্ছে -4। বুঝতে পারছো? তাহলে 7 to the power 3 minus 3 মিলে কত হবে? 7 to the power 0, আর নিচে 3 to the power 1 minus 3 কত হবে? -3, -3। এরপরে সূত্র, আবার দুইটা সূত্র লাগবে। এখন সূত্র যেটা লাগবে সেটা হচ্ছে 7 to the power 0 মানে কি আর 3 to the power minus মানে কি। মাইনাস পাওয়ার দিলে কি হয়, 0 পাওয়ার দিলে কি হয়, এটা খেয়াল রাখবো। শুধুমাত্র 0 বাদে অন্য যে কোনো কিছুর উপরে 0 পাওয়ার দিলে হবে 1। কত হবে? 1 হবে। আর 3 to the power minus 3 আছে, এটাকে আমরা যদি প্লাস এ রূপান্তর করি তাহলে হবে 1 by 3 to the power 3 হবে। 1 by 3 to the power 3, মাইনাসের কারণে এটা 1 বাই হবে।
আচ্ছা, এখন এই 3 টু the পাওয়ার 3টা সবার উপরে চলে যাবে, কারণ 1 বাই আবার 1 বাই দুইবার 1 বাই হওয়ার কারণে 3 টু the পাওয়ার 3 হবে। আর 3 টু the পাওয়ার 3 মানে কত? 27। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। অঙ্কগুলো খুব কঠিন না,
27.
এবং এগুলোর মাধ্যমে আমাদের সূত্রগুলো শিখে ফেলতে হবে। এক নম্বর অঙ্ক বুঝতে কারো কোনো সমস্যা আছে?
না sir.
No sir. No sir.
এজন্য আমি একবারে সবাইকে ঈদ মোবারক দিচ্ছি, ঈদ মোবারক। এবং একটা দোয়া আছে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, সবার জন্য এই দোয়া থাকলো। আশা করি সবাই ঈদটা ভালোভাবেই কাটিয়েছো বাসায় বসে বসে। আচ্ছা, দুই নাম্বার, আমাদের এলাকাতেও আমরা ঈদের নামাজ পড়েছি মসজিদে, বেশিরভাগ এলাকাতে মনে হয় মসজিদে নামাজ হয়েছে, দুই এক জায়গায় বাদে। দুই নাম্বার হচ্ছে 3 root of 7 square into root 3 root of 7 divided by root of 7। এই অঙ্কে যেমন আমরা কয়েকটা সূত্র শিখলাম, একইভাবে দুই নম্বর অঙ্কে আমাদেরকে এই রুটের সূত্রগুলো শিখতে হবে। যদি শুধু রুট থাকে, যেমন নিচেরটা রুট 7, সেক্ষেত্রে 7 এর পাওয়ার কত হবে?
1
1 by 2, 1 by 1 by 2।
Half, 1/2.
আর যখন এখানে রুটের জায়গায় কিছু দেওয়া থাকবে, যেমন 3 দেওয়া থাকবে অথবা 4 5 6, তখন ওইগুলো হবে 1 বাই 3, 4 3 থাকলে 1 বাই 3, 4 থাকলে 1 বাই 4, এরকম হবে। তো আমরা প্রথমে এই রুটগুলোকে পাওয়ারে রূপান্তর করি, তাহলে 7 টু the পাওয়ার 2 তো আছেই, তার সাথে এসে যোগ হবে 1 বাই 3, এখানে 7 টু the পাওয়ার হবে 1 বাই 3, এগুলো হচ্ছে সব এই রুটের কারণে। আর এখানে 7 টু the পাওয়ার হবে 1 বাই 2। এরপরে একটা সূত্র দেখো, ওখানে সূত্র আলোচনা আছে ভিডিওতে, ভিডিও দেখে নেবে সবাই। আর তোমাদের বইতে প্রথমে সূত্র 1 2 3 4 লেখা আছে। 7 টু the পাওয়ার 2 আর 1 বাই 3 এই দুটো আবার গুণ হবে। 2 যদি এখানে 1 বাই 3 সাথে গুণ করে, তাহলে 2 কি শুধু 1 এর সাথে গুণ হবে না 3 এর সাথে গুণ হবে? এই 2 1 বাই 3 সাথে গুণ করলে সেটা কি শুধু 1 এর সাথে গুণ হবে না 3 এর সাথে গুণ হবে? কেউ বলতে পারছো না? এই 2 গিয়ে শুধু গুণ হবে উপরে
দুইটার সাথেই।
1 এর সাথে গুণ হবে, 2 শুধুমাত্র 1 এর সাথে। তার মানে 2 বাই 3 হবে এখানে into 7 to the power 1 by 3 divided by 7 to the power 1 by 2। এবার উপরে যারা আছে তাদের পাওয়ার গুলো যোগ হবে, আর নিচে যারা আছে তাদের পাওয়ার কি হবে? বিয়োগ হবে। তাহলে 7 to the power 2 by 3 plus হচ্ছে 1 by 3 minus হচ্ছে 1 by 2। 2 by 3 plus 1 by 3 minus 1 by 2, দুটা যোগ হলো আর একটা বিয়োগ হলো। এখন আমরা লসাগু করে দেব। 3 3 2 এর লসাগু হচ্ছে 6, তাহলে এখানে 4 প্লাস 2 মাইনাস 3, তাহলে 7 to the power 3 by 6, 4 আর 2 6, 6 থেকে 3 বাদ দিলে 3 হয়, 3 by 6, 3 আর 6 কাটাকাটি করলে হবে 7 to the power 1 by 2। 7 to the power 1 by 2 মানে কি আবার যেটার মতো কি থেকে 1 by 2 হয়েছিল?
√7।
রুট 7 থেকে, রুট 7। তাহলে এটা হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। দুই নম্বরের উত্তর আসলো রুট 7। বুঝতে পারছো সবাই?
Yes sir. Sir sir ছবিটা একটু ক্লিয়ার হলে ভালো তো।
ছবি ক্লিয়ার হতে গেলে আমার মানে এটা নতুন তো, এখানে একটু আস্তে আস্তে ক্লিয়ার করার চেষ্টা করছি। 3 নম্বর, এবার দেখো তো লেখাটা বোঝা যাচ্ছে?
জি স্যার।
3 নম্বর, এটা নতুন কলম, একটু আস্তে আস্তে লেখাটা ক্লিয়ার আসবে। 3 নম্বরে বলা আছে 2 to the power minus 1 plus 5 to the power minus 1, 5 to the power minus 1, এর উপরে আবার মাইনাস 1।
ও
বড় করে লিখলাম আমি তোমার অনুরোধে। মাইনাস 1 পাওয়ার মানে কি? মাইনাস মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই, মাইনাস মানে বিপরীত, ভাগের বিপরীত আর গুণের বিপরীত, 1 ডিভাইডেড বাই হবে। তাহলে এখানে হবে হচ্ছে 1 by 2 plus 1 by 5, minus পাওয়ারের কারণে এখানে আবার মাইনাস থাকবে। এখন 1 by 2 1 by 5 এর লসাগু হচ্ছে 10, 5 প্লাস 2, তাহলে হবে 7 by 10 to the power minus 1। Minus 1 মানে কি? মাইনাস 1 মানে আবার হচ্ছে 1 ডিভাইডেড বাই 7 by 10। এটা যাবে উল্টে, উল্টে তো হবে 10 by 7। এটা অ্যান্সার। ক্লিয়ার?
জি স্যার।
মাইনাস মানে উল্টে যাচ্ছে, মাইনাস মানে উল্টে যাচ্ছে, 1 বাই 1 বাই 1 এরকম।
4 নাম্বার, 4 নম্বরে বলা আছে 2a to the power minus 1 plus 3b to the power minus 1, এর উপরে আবার হচ্ছে মাইনাস 1। এটা 3 নম্বরের মতোই, তবে একটু বিষয় আছে, অনেকে হঠাৎ করে ভুল করে। এই যে মাইনাস 1 যে পাওয়ারটা আছে, এই মাইনাস 1 পাওয়ারটা কি শুধুমাত্র এর উপরে আছে না 2a দুজনের উপরে আছে? শুধুমাত্র
স্যার, শুধু এর উপর, এর উপর।
উপরে আছে, 2 এর উপরে কিন্তু পাওয়ারটা নাই। এই কারণে 2 উপরে থেকে যাবে, এটা যাবে শুধু নিচে, 3 উপরে থেকে যাবে, বিটা আসবে শুধুমাত্র নিচে। এটা ভালো করে খেয়াল করো, অনেকে ভুল করে, অনেকে ভুল করে 1/2a করে দেয়, 1/3b করে দেয়, কিন্তু আসলে হবে হচ্ছে 2 উপরে থাকবে আর এটা যাবে নিচে, 2/a plus 3/b। আচ্ছা, এখন লসাগু করি আমরা, a R b এর লসাগু ab, b দিয়ে গুণ হবে 2k, তাহলে 2b plus a দিয়ে গুণ হবে 3k, 3a to the power minus 1। Minus power দিলে কি হয় বলো একজন স্বাধীন বলো, মাইনাস পাওয়ার দিলে কি হয়? তোমার মাইক্রোফোনে মনে সমস্যা আছে, কথা ঠিক মতো আসছে না, কেটে কেটে যাচ্ছে। মাইনাস পাওয়ার দিলে 1 ডিভাইডেড বাই হবে
1 by 2b plus 3a by ab.
আচ্ছা প্রীতম। আচ্ছা, এখন এটাকে আমরা যখন উল্টিয়ে দেব তখন কি হবে? এবি যাবে উপরে,
আর ab উপরে যাবে আর নিচে 2b plus 3a।
এটাই অ্যান্সার। এটা গেল হচ্ছে 4 নাম্বার। এরপরে 5 নাম্বার, 5 নম্বরে বলা আছে a square b to the power minus 1 divided by a to the power minus 2 into হচ্ছে b, তারপরে পাওয়ার দেওয়া আছে 2। প্রথমে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে মাইনাস যেগুলো আছে পাওয়ার সেইগুলোর কাজ করব। তো b এর উপরে মাইনাস আছে, a এর উপরে মাইনাস নাই, a square এর উপরে পাওয়ার আছে a square plus, এটা উপরে থাকবে, b চলে আসবে নিচে, আর নিচে নিচে b থাকবে উপরে, কিন্তু a square চলে আসবে নিচে। এই টোটালটার উপরে পাওয়ার 2। এখানে আমরা কি কাজ করলাম রাগিব বলো দেখি কি কাজ করলাম এখানে? রাগিব 153 রোল।
আচ্ছা প্রীতম বলো।
স্যার এখানে মাইনাস গুলোকে স্যার নিচে নিয়ে নিলাম, আর যেগুলো মাইনাস নেই সেগুলো উপরে দিলাম।
মাইনাস ছাড়া গুলোকে উপরে, মাইনাস গুলোকে নিচে। এই যে a square minus 9 এর উপরে আর b to the power minus 1 ছিল, ওটা নিচে চলে গেল, এই হলো।
G sir, নিচে।
উপরে x a to the power minus 2 চলে গেল নিচে। এটা এক অংশ, এটা আরেক অংশ, এটা হচ্ছে লব, এটা হর। লবকে লবের জায়গায় রাখবো, হরকে হরের জায়গায়।
জি স্যার।
হয়ে গেছে অনেক। এখন আমরা এই ভগ্নাংশগুলোকে একটা ভগ্নাংশে রূপান্তর করবো। সেক্ষেত্রে নিচেরটাকে কি করতে হবে? গুণ করে উল্টা দিতে হবে। A square by b গুণ হচ্ছে আমার হয়ে যাবে a square by b, দুটো উল্টে গেল। এটা হচ্ছে b by a square ছিল, উল্টে গেল, যে a square by b হলো। এখন গুণ করে দাও, তাহলে a to the power 4 divided by b square to the power 2, তাহলে হবে a to the power 8 by to the power 4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। 5 আরো আগে যতদূর করা যায়। 6 নম্বর সহজ একটা অঙ্ক। 6 নম্বরে বলা আছে root x to the power minus 1 y into root y to the power minus 1 z into root z to the power minus 1 x। তো মাইনাস 1 মানে কি? মাইনাস 1 মানে তো আমরা শিখলাম, মাইনাস 1 মানে হচ্ছে 1 বাই হবে। তাহলে এখানে x উপরে থাকবে না y উপরে থাকবে?
1 by
উপরে থাকবে y, নিচে আসবে x। উপরে থাকবে z,
Y.
উপরে থাকবে x, নিচে আসবে z। এখন সমস্ত রুটকে আমরা নিয়ে আসতে হবে একটার মধ্যে, তাহলে y by x গুণ z by y গুণ x by z, সব কেটে যাবে, থাকবে হচ্ছে রুট 1। 1 কে রুট করলে হবে 1। এটাই অ্যান্সার। ছোট্ট অঙ্ক। এরপরে আসে 7 নাম্বার। 7 নাম্বার একটু মনোযোগ দিয়ে করতে হবে, কারণ 1 থেকে 6 নম্বরের অঙ্কগুলো ক নম্বরে আসে, অনেক সময় নৈবেদিকে আসে। 7 থেকে যে অঙ্কগুলো আছে এগুলো সৃজনশীলের বিভিন্ন খ গ এগুলোতে আসে। 7 number 2 to the power n plus 4, 2 to the power n plus 4 minus 4 into 4 into 2 to the power n plus 1 divided by 2 to the power n minus n plus 2 ভাগ হচ্ছে 2। তো আমরা এটা সহজভাবে করার চেষ্টা করি। প্রথমে আমরা কি করব, সবগুলো পাওয়ার গুলোকে ভেঙে দেব। যেমন n plus 4 আছে, এটাকে আমরা দুই ভাগে ভাগ করব, 2 to the power n একটা ভাগ, 2 to the power 4 একটা ভাগ। খেয়াল করো, 2 to the power n এটা একটা ভাগ, 2 to the power 4 এটা আরেক ভাগ, দুই ভাগে ভাগ করব। কারণ আমরা জানি পাওয়ার যোগ থাকলে গুণ হয়, বা গুণ থাকলে পাওয়ার যোগ হয়, সেই হিসাবে আমরা পিছন দিকে দিয়ে আবার যোগ আছে, এই জন্য দুই ভাগে ভাগ করলাম, মাঝখানে দিলাম গুণ মাইনাস 4 ইনটু, এখানে একই কাজ করব, 2 to the power n into 2 to the power 1। তো 1 না দিলেও সমস্যা নেই, শুধু 2 দিতে হবে। আর নিচে হচ্ছে 2 to the power n into 2 to the power 2 ভাগ হচ্ছে 2। এই কাজটা আমরা করলাম। বুঝতে পারছো কি সবাই কি কাজ করলাম?
Yes sir. বুঝতে পেরেছি স্যার।
আচ্ছা, এখন উপরে কমন যাবে, বলো তো কি কমন যাবে উপরে সবার কাছ থেকে? 2 to the power n, যেখানে 2 to the power n আছে এখানে 2 to the power n আছে, কমন যাবে, 2 to the power n common. এখানে থাকবে 2 to the power 4 minus 4 দুগুণ 8, আর এখানে 2 to the power n তো আছে, 2 এর উপরে স্কয়ার মানে 4 ভাগ হচ্ছে 2, 2 to the power n 2 to the power n কেটে গেল। তাহলে এখানে 2 to the power 4 মানে 16 মাইনাস 8 ভাগ হচ্ছে 4 থেকে 2 ভাগ করলে হয় 2, তাহলে 8 বাই 2 সমান সমান 4। এটাই আমাদের অ্যান্সার। আজকে আমাদের অঙ্ক করার টার্গেট ছিল 7 নম্বর পর্যন্তই, 7 নম্বর পর্যন্ত সবগুলো আমরা করতে পারলাম। তোমরা 78 নম্বর পৃষ্ঠার উদাহরণ 2 এটা একবার দেখে তারপর না দেখে করবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। 78 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা 78 এর কাজ না, উদাহরণ 2, 2 নম্বরের ক নম্বরে লেখা আছে সরল করো। উপরে আছে 5 to the power 4 into 8 into 16 divide by নিচে আছে 2 to the power 5 into 125। কিভাবে করবে লেখা আছে। এখানে 8 যেটা আছে 8 কে ভাঙবে 2 to the power 3 হবে, 16 কে ভাঙবে 2 to the power 4 হবে, আর 125 কে ভাঙলে হবে 2 to the power 5 to the power 3। তাহলে ভাঙলে সবগুলো পরবর্তীতে সূত্র কাটবে, সূত্র কাটলে উত্তর চলে আসবে। আর খ নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে এটা অনেকটা এই অঙ্কের মতো, একটু দেখে বুঝে তারপরে আবার করবে। তো আমাদের সাথে এখন আছে হচ্ছে প্রীতম, তারপরে আছে নাফিস মেঘনা শাখার 39 রোল, এরপরে আছে দিনা, তারপরে জান্নাতুন নাইমা, তারপরে লামিয়া, মুমতাহিনা, নামিরা তাবাসসুম, তারপরে হচ্ছে এটার নাম দেখতে পাচ্ছি না, কিউ কম লেখা আছে, নাম দিবে সবাই, অবশ্যই নিজের নাম দিবে, এটা কে। তারপরে আছে রাগিব 153 রোল, তারপরে রাইসা, স্বাধীন 27 রোল, তারপরে সুমাইয়া, তোহা, তৌফিক, ইয়াসরা, ইউসরা, আর হচ্ছে মাহিদ। এই 17 জন আছে আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ প্রথম দিনে ক্লাসে জয়েন করার জন্য। তোমরা আরো তোমাদের বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দিবে, সবাই নিয়মিত ক্লাস করবে, তাহলে সেকেন্ড সেমিস্টার রেজাল্ট ভালো হবে। স্কুল যতদিন না খুলছে এভাবে ক্লাস করতে হবে, স্কুল খুলে গেলে তো তখন স্কুলে হবে। তো আজকে আমরা 1 থেকে 7 পর্যন্ত অঙ্ক করলাম। 1 থেকে 7 পর্যন্ত কারো কি কোনো সমস্যা থাকলো 1 থেকে 7 পর্যন্ত?
নো স্যার, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই। তো আমি সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করি, তোমরা সূত্রের ভিডিওটা দেখে নেবে, প্রত্যেকটা গ্রুপে দেওয়া আছে। 1 নম্বর সূত্র হচ্ছে a to the power m into a to the power n, মানে একটা এর উপরে পাওয়ার m আর একটা এর উপরে পাওয়ার n, এই দুইটা গুণ করার ফলে কি হবে? A to the power m plus
না, আমার ভাত বাড়ছো দাও।
n, a to the power m plus n হবে। একইভাবে a to the power m R a to the power n ভাগ করলে কি হবে? A to the power m minus n, ভাগ করলে পাওয়ার বিয়োগ হবে। এটা 2 নম্বর সূত্র। 3 নম্বর হচ্ছে a b, a into b, এটার উপরে টোটালটার উপরে ব্র্যাকেট দিয়ে যদি পাওয়ার দেওয়া হয় m, তাহলে এই পাওয়ারটা দুইজনের উপরই হবে, অর্থাৎ a to the power m into b to the power m হবে।
ভিডিও কেন অন করবো?
একইভাবে
ভিডিও অন করা লাগে না।
a by b অর্থাৎ ভাগ অবস্থায় আছে a by b, সেক্ষেত্রে a by b to the power যদি আমরা m দিই তাহলে a to the power m by b to the power m হবে। তারপরে 5 নাম্বার সূত্র হচ্ছে a to the power m আছে, তার উপরে আবার পাওয়ার দিলাম m, যেরকম সূত্র a to the power m তার উপরে আবার m, তাহলে কি হবে a to the power m n, পাওয়ার দুটা গুণ হবে। 6 নম্বরে আছে a to the power এর উপরে পাওয়ার 0 দিলে হবে 1, a to the power 0 মানে হবে 1। আচ্ছা, আমাদের সাথে জয়েন করেছে আরেকজন নাফিস, 39 roll. A to the power 0 দিলে পাওয়ার হবে 1। এরপরে আছে a to the power -1 অথবা -n দিলে হবে 1 divided by a to the power n। এরপরে আছে n root of a যদি দেওয়া যায় তাহলে a to the power 1 by n হবে, পাওয়ার হবে 1 বাই n। এগুলো গুরুত্বপূর্ণ সূত্র ছিল যেগুলো আমরা অঙ্ক করছি। আরো কিছু সূত্র আছে যেটা পরবর্তীতে লাগবে। এই পর্যন্ত সূত্রগুলো ভালো করে একটু দেখে আসতে হবে, আর সূত্রগুলো ভালো মনে থাকলে অঙ্কগুলো করার সুবিধা হবে। তো 1 থেকে 7 নম্বর পর্যন্ত অঙ্ক করলাম, তোমরা প্রত্যেকটা অঙ্কে আবার নতুন করে করবে এবং সাথে উদাহরণ 2, সবগুলো অঙ্কই করবে 1 থেকে 7 পর্যন্ত এবং সাথে উদাহরণ 2। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আবারও ঈদ মোবারক। আগামী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।